Mandarmani সর্বপ্রথম এবং একমাত্র Multi Cuisine Restaurant-এর খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, বাঙালি, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার খেতে পারবেন কবজি ডুবিয়ে। এর আগে কিন্তু মন্দারমণিতে কোনো সেরকম রেস্টুরেন্ট ছিল না, কিন্তু এবার সমুদ্র সৈকতের ধারেই খুলে গেল এই বিশাল রেস্টুরেন্ট। কোথায় রয়েছে রেস্টুরেন্টটা সেটা তো জানাবোই, আর কি কি পাবেন সেটাও জানাবো। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এখানে গিয়ে প্রথমেই যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে তন্দুরের একটা কাবাবের আইটেম, যেটা বেশ দারুণ ছিল। এরপরে যেটা ট্রাই করলাম এটা এদের সিগনেচার ডিশ, এটার নাম হচ্ছে স্ট্যান্ডিং পমফ্রেট। পমফ্রেটটা কেমন দাঁড় করানো অবস্থায় সার্ভ করা হয়েছে দেখেছেন, এই জন্যই এর নাম স্ট্যান্ডিং পমফ্রেট। যারা স্টার্টার আইটেম ট্রাই করবেন তারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। এরপরে রয়েছে সাদা গরম গরম ভাত আর তার সঙ্গে চিংড়ি মাছের ডাব চিংড়ি। আর এই ডাব চিংড়িটা দেখুন, ও হো, চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু মন্দ নয়। আর তার সঙ্গে গ্রেভিটা দেখেছেন, ও হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। গরম ভাতের সঙ্গে মেখে খেতে মন্দ লাগবে না। চিংড়ি না ইলিশ, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর আমি গ্রেভি দিয়ে গরম গরম একটু ভাত খেয়ে নিলাম, আর তারপরে এই মাছটা ট্রাই করলাম। চিংড়ি মাছ যদিও আমার ততটা ঠিক ভালো লাগে না, কিন্তু তবুও ট্রাই করে নিলাম। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের ঝাল থেকে আরম্ভ করে ঝোল সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর সেই ইলিশ মাছ খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম আমার ফেভারিট একটা কম্বিনেশনের দিকে, যেটা বাসন্তী পোলাও আর তার সঙ্গে রয়েছে এই মাটন কষা। আর এই মাটনের গ্রেভিটা দেখুন, ও হো, লাল লাল গ্রেভি, হালকা মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও, দুটো মিলে যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। সোজা মেখে নিয়ে মুখে চালান করে দিলাম। আর তারপরে ট্রাই করলাম এই নরম নরম মাটনটা। মাটনটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছিল, আলতো করে কামড় দিতেই একেবারে হাড় থেকে ছেড়ে বেরিয়ে চলে আসলো। আর শুধু এরকম বাঙালি খাবার নয়, যেটা আগেই বললাম ইন্ডিয়ান, তন্দুর, চাইনিজ সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এরপরে যেটা ট্রাই করেছিলাম সেটা হলো চিকেন ডাক বাংলো আর তার সঙ্গে পরাঠা। আর এই পরোটা দিয়ে চিকেন ডাক বাংলোটা কিন্তু মন্দ লাগছিল না। এইরকম চিকেনের পিস, তার সঙ্গে ডিম এবং হালকা ঝাল ঝাল গ্রেভি, সব কিছু একেবারে মেখে নিয়ে মুখে চালান করলাম। আর এই রেস্টুরেন্টটার নাম হলো মহাভোজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা রয়েছে মন্দারমণির মেন মার্কেট বিশ্ববাংলা মনসা মন্দিরের ঠিক উল্টো দিকেই। আর এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে, বেশ কয়েকটা রুম রয়েছে এই রেস্টুরেন্টের ওপরে। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ক্র্যাব মশলা। আর এই সামুদ্রিক অঞ্চলে গেলে ক্র্যাব না খেলে যেন খাওয়াটা অসম্পূর্ণই থেকে যায়। আর এরপরে চাইনিজের বিভিন্ন আইটেম ট্রাই করেছিলাম আমরা এই মহারাজা রেস্টুরেন্ট থেকে। প্রতি কটা খাবারের স্বাদ ছিল কিন্তু অতুলনীয়। আর শুধু এই সব কিছু নয়, বিরিয়ানিও কিন্তু পেয়ে যাবেন এই মহারাজা রেস্টুরেন্টে। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি রয়েছে সমস্ত কিছুই। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো থাকছেই। আর এই রেস্টুরেন্টের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এই রেস্টুরেন্টটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর ওই যে বললাম মন্দারমণির মেন যে মার্কেট রয়েছে, সেই মার্কেটে বিশ্ব বাংলার যে মনসা মন্দির রয়েছে, মন্দিরটা কি সুন্দর দেখেছেন, তার উল্টো দিকেই রয়েছে এই মহাভোজ রেস্টুরেন্ট।